আমার এক ফ্রেন্ড জানতে চেয়েছিল কিভাবে তার সোনি ভাইও ল্যাপটপে এক্সপি অপারেটিং সিস্টেমে ড্রাইভার ইনস্টল করবে। এই কমেন্টটাকে আমি নোটিফিকেশানে দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট সেকশানে দেখতে পাচ্ছি না। তার জন্য আমি ওনার কমেন্টের উত্তর দিতে পারিনি। আজকের এই ভিডিওর মাধ্যমে ওনার প্রশ্নের উত্তর দেব। আমরা যারা কম্পিউটার ব্যবহার করি তাদের কাছে এই ড্রাইভার ইনস্টলেশনটা হলো অনেকখানি গুরুত্বপূর্ণ বিষয়। আজকের এই ভিডিওতে দেখে নেব ল্যাপটপ বা ডেস্কটপে কিভাবে যে কোনো ড্রাইভারকে সহজেই ইনস্টল করে নিতে পারি। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। প্রথমেই আমরা দেখে নেব ড্রাইভার আসলে কি, আমাদের কম্পিউটারের জন্য কেনই বা এত গুরুত্বপূর্ণ। যে কোনো কম্পিউটার বা ল্যাপটপে অপারেটিং সিস্টেম ইনস্টল করার পরে মাদারবোর্ডের এমন কিছু সেকশান বা অংশ থাকে যেগুলি অ্যাক্টিভ থাকে না বা চলে না। এই সেকশানগুলিকে চালানোর জন্য বা অ্যাক্টিভ করার জন্য প্রয়োজন হয় সঠিক ড্রাইভারের। যেমন ধরো graphics driver, sound driver, LAN driver. এই সমস্ত সেকশানকে অপারেটিং সিস্টেমের সাথে সংযোগ করার জন্য প্রয়োজন হয় ড্রাইভার সফটওয়্যারের। এছাড়াও ড্রাইভার সফটওয়্যারের প্রয়োজন হয় বিভিন্ন ডিভাইসকে কম্পিউটারের অপারেটিং সিস্টেমের সাথে সংযোগ করার জন্য, যেমন printer, webcam, U S B Bluetooth, U S B WiFi adapter, touchpad. এইসব ডিভাইসের জন্য প্রয়োজন হয় ড্রাইভার সফটওয়্যারের। এই ড্রাইভার সফটওয়্যার অনেক সময় আমরা যে ডিভাইস কিনি তার সাথে সিডিতে পেয়ে যাই, আবার অনেক সময় আমাদের ডাউনলোড করে ইনস্টল করতে হয়। সিডিতে থাকলে তাও ইনস্টল করাটা অনেক সহজ হয়, কিন্তু ডাউনলোড করে ইনস্টল করাটা অনেক বেশি জটিল ব্যাপার যদি আমরা সঠিক পদ্ধতি না জেনে থাকি। আমার এক্সপি পার্ট টু ভিডিওতে সিডি থেকে ড্রাইভার ইনস্টলেশন দেখিয়েছিলাম। আজকের দেখাবো ডাউনলোড করে ড্রাইভার ইনস্টলেশন কিভাবে করতে হয়। এখানে একটা কথা আমাদের মনে রাখতে হবে, প্রতিটি অপারেটিং সিস্টেমের জন্য ড্রাইভার সফটওয়্যারও হয় কিন্তু আলাদা আলাদা। এই পিকচারটা থেকে আমরা ভালোভাবে বুঝতে পারবো। এখানে আমরা দেখতে পাচ্ছি একই সেকশানকে অ্যাক্টিভ করার জন্য অপারেটিং সিস্টেম অনুযায়ী বিভিন্ন বিভিন্ন ড্রাইভার সফটওয়্যারকে ইনস্টল করতে হয়। তেমনি এই যে প্রিন্টারটাকে দেখতে পাচ্ছি, এটাকেও কানেক্ট করতে গেলে অপারেটিং সিস্টেম অনুযায়ী বিভিন্ন ধরনের ড্রাইভার সফটওয়্যারের প্রয়োজন হয়। তবে এই ড্রাইভার নিয়ে সবথেকে বেশি সমস্যা হয় ল্যাপটপে, কারণ এখানে অনেক বেশি ড্রাইভার ইনস্টল করতে হয়, যেটা ডেস্কটপে অতটা প্রয়োজন হয় না। এই লিস্টটা থেকে আমরা দেখতে পাচ্ছি ল্যাপটপে আর ডেস্কটপে মোটামুটি কতগুলো ড্রাইভার ইনস্টল করতে হয়। এবার দেখে নেব আমাদের কম্পিউটারে বা ল্যাপটপে যদি ড্রাইভার ইনস্টল না থাকে তাহলে আমরা কিভাবে বুঝবো আর সেটাকে কিভাবে ইনস্টল করব। প্রথমেই ডেস্কটপে থাকা কম্পিউটারের আইকন, তার উপর রাইট ক্লিক করে নিচে প্রপার্টিসে গিয়ে লেফট ক্লিক করব। তারপর চলে যাব ডিভাইস ম্যানেজারে। এখানে আমরা দেখতে পারবো আমাদের সব ড্রাইভার ইনস্টল আছে কি নেই। যদি দেখি এই ধরনের ইয়েলো হয়ে আছে তাহলে বুঝতে হবে ড্রাইভার ইনস্টল নেই। এবার এই ড্রাইভারটা আমাদের ইনস্টল করতে হবে ইন্টারনেট থেকে। ইন্টারনেট থেকে ড্রাইভার দুভাবে করা যায়। প্রথমে যদি এই কম্পিউটারে ইন্টারনেট কানেক্ট থাকে তাহলে এই আইকনটার উপর ক্লিক করে আপডেট করে নিতে পারি। আর তা যদি না হয় তাহলে ওই ল্যাপটপের বা কম্পিউটারের মাদারবোর্ডের মডেল নাম্বার দিয়ে ইন্টারনেটে সার্চ করতে হবে। তবে অপারেটিং সিস্টেমটাকে খেয়াল রাখতে হবে, সেই অনুযায়ী driver ডাউনলোড করতে হবে। আর একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, যে কোম্পানির ল্যাপটপ বা মাদারবোর্ডের driver আপনারা চাইছেন তাদের নিজস্ব সাইট থেকে ড্রাইভারটা ডাউনলোড করার। তাদের নিজস্ব সাইটে যদি driver না থাকে তাহলে অন্য সাইট থেকে driver ডাউনলোড করতে পারেন। ডাউনলোড হয়ে যাওয়ার পরে এই সফটওয়্যারটাকে নিয়ে রান করতে হবে। তারপর নেক্সট, ইয়েস, ওকে এই ধরনের অপশানগুলিকেই ক্লিক করবেন যদি বুঝতে না পারেন। দেখবেন driver ইনস্টল হয়ে যাবে আপনাদের ডেস্কটপে বা ল্যাপটপে। এখানে একটি গুরুত্বপূর্ণ ট্রিক্স আপনাদের আমি দিয়ে রাখছি। অনেক সময় দেখা যায় সাধারণভাবে driver ইনস্টল করলে কিছু driver অ্যাক্টিভ হতেই চায় না। সেক্ষেত্রে আমাদের ড্রাইভার সফটওয়্যারটাকে যদি জিপ ফাইল থাকে কম্পিউটারে এক্সট্রাক্ট করে নিতে হবে। তারপর ডিভাইস ম্যানেজারে গিয়ে যে ড্রাইভারটা ইনস্টল করতে চাইছি তার আইকনটাতে রাইট ক্লিক করে আপডেট অপশানে গিয়ে browse my computer for driver software এই অপশানে গিয়ে let me pick from a list of device driver, তারপর হ্যাভ ডিস্কে ক্লিক করে এরপর ব্রাউজ, তারপর যেখানে ড্রাইভারটা রাখা রয়েছে সেই ফোল্ডারে যেতে হবে। এখানে ডট আইএনএফ বলে একটা সেট আপ পাবেন, সেটা সিলেক্ট করতে হবে। এরপর ওপেন করলে এইরকম আইকনটা চলে আসবে। এবার এটার উপর ক্লিক করে নেক্সট করলেই installing driver software দেখাবে, তারপর ড্রাইভারটা ইনস্টল হয়ে যাবে। আমি আমার কাজের অভিজ্ঞতা দিয়ে বলছি, অনেক সময় সাধারণভাবে driver ইনস্টল হতে চায় না, বিশেষ করে printer, U S B WiFi adapter, U S B Bluetooth adapter, webcam এই ধরনের ডিভাইসগুলোর ক্ষেত্রে অনেক সময় driver ইনস্টল হতে চায় না। সেক্ষেত্রে আমাদের এইভাবেই driver ইনস্টল করতে হয়। আশা করি এখন আর কোনো প্রবলেম হবে না আপনাদের যে কোনো driver ইনস্টল করতে। আজ তাহলে এই পর্যন্ত থাক, দেখা হবে আমার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।